আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি উড়ে গিয়ে পৌঁছে দিও নবীর রোজায়। আমি লিখব দেব চিঠি তোমায়, পাখি উড়ে গিয়ে পৌঁছে দিও নবীর রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহতারাম দোস্ত বুজুর্গ, বেশি লম্বা চড়না আমি এক্ষুনি ছেড়ে দেবো। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম একটুখানি দেখেন তো, পাকিস্তানের বুজুর্গ কি করছেন, তিনি নিজে হাতে সে বাথরুম খানা সাফ করে সকলের সম্মুখে বলছেন, আল্লাহ যা কিছু আমল করি সব বরবাদ, না জানি আজকের এই ছোট্ট একটা খেদমতে আমলটা করে যদি এই ওসিলা আমি নাজাত পেতে পারি। সেই জন্যে আমরা যতগুলো ছাত্রছাত্রী আছি, কোন কোথায় কোন এই সম্পদ আমাদের প্রত্যেকের সম্পদ, শিক্ষক মণ্ডলী আমাদের শিক্ষক, তাদের কোন কাজটা, তাদের কোন জায়গা, কোথায় আমরা কোথায় ময়লা আছে সেগুলো ইনশাল্লাহ পরিষ্কার করার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। জি, সেই জন্য আল্লাহ রসুল বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, আমাদের পূর্ণাঙ্গ ইমানের মোকাম্মাল যেন আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ পায়দা করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো আমি যে কথা বলছিলাম, তো হাসান হুজুরের বাড়িতে ইহুদির বাড়ি, পাশের বাড়ি, তো সেখানে তার চাকর প্রতিনিয়ত কাচড়া ধুলো বালি ময়লাগুলো এনে ইমাম হাসান হুজুরের বাড়িতে মধ্যে পাঁচিল দিয়ে ফেলে দেয়। আমাদের সমাজে আমরা হলে কি করতাম? আমরা হলে তো মারপিট দাঙ্গা শুরু করে দিতাম, কিন্তু উনি আমার নবী শিখিয়েছেন হাসান সবর করবে, ইমাম হাসান সবর করবে, ও আমার সাহাবীরা সবর করো, দেখবে তোমাদের উপঢৌকন তোমরা পেয়ে যাবে। মোহতারাম, তো একদিনের ঘটনা, একদিন ওই ইহুদির বাড়ির মহিলা, ইহুদির বাড়ির যে ইহুদির বিবি ছিল, সে একদিন ঘুরতে ঘুরতে ইমাম হাসান হুজুরের বাড়িতে হাজির হয়ে গেল। এসে দেখতে পাচ্ছে যে সব ওনার বাড়ির যত ময়লা কাচড়া জিনিসপত্র সব কিছু এনে ইমাম হাসান হুজুরের বাড়িতে সেখানে রাখ ফেলা হয়েছে। তো ইহুদি মহিলা তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে স্বামীর কাছে গেল, গিয়ে বলছে, স্বামী জানো আজকের লজ্জায় আমি মাথা নত হয়ে যাচ্ছি, পাশে আমাদের বড় ইমাম সাহেবের বাড়ি, সেখানে আমার বাড়ির যত জঞ্জাল সব কিছু ইমাম হাসান হুজুরের বাড়িতে ফেলা ফেলে দিয়েছে আমাদের কে চাকর। তো তিনি সঙ্গে সঙ্গে দুজনা স্বামী স্ত্রী এসে ইমাম হাসান হুজুরের বাড়িতে বলতে লাগলেন, হুজুর বেয়াদবি নেবেন না, আমাদের চাকর এমন ভাবে করেছেন, আপনি তো কিছু বললেন না। তখন ইমাম হাসান হুজুর বলেছিলেন, ও ইহুদি, আল্লাহ রসুল আমার নানা জান আমাকে সবর করতে শিখিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সবর করেছিলেন। আজকের দেখেন কত সুন্দর একটা পদ্ধতি, তিনি সবর করেছিলেন বলে। আর আমাদের সমাজে আমাদের পারিবারিক নিজেদের ভাইদের মধ্যে, নিজেদের বোনদের মধ্যে, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে, পারিবারিক রাজনীতির মধ্যে আমরা নিজেদের হিংসত্বের মধ্যে ঢুকে পড়ি। কিন্তু আমার নবী বললেন, আমার ইমাম হাসান হোসেন, খবরদার কারোর সাথে হিংসায় তোমরা জড়াবে না। আমরা যতগুলো মানুষ আমরা এসেছি, আমরা যেন হিংসা বিদ্বেষ যেন না করি। তাহলে একটুখানি দেখেন, ইহুদি তখন বলতে লাগলেন, ইমাম হাসান তোমার নানা যদি এত সুন্দর একটা পদ্ধতি শিখাতে চায়, শিখাতে তোমাদের বলে যায়, সত্যি সত্যি আমি বলছি আজকের তোমরা যে ধর্মের মধ্যে আছো, তোমার নানা যে কথা বলেছে, আমি ইহুদি, আমি এক বাক্যে স্বীকার করলাম, আমি ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মহতারাম দোস্ত বুজুর্গ, সেই জন্য আমি সকলকে বলবো, আমার বাচ্চাদের সকলকে বলবো, মাদ্রাসার আমরা এই মাদ্রাসাকে সর্বাঙ্গীন সুন্দর করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতের সাথে জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমি একটা ছোট্ট হাদিস আপনাদের কাছে রেখেছিলাম যে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো আমাদের সর্বাঙ্গীন সুন্দর পরিবেশটাকে কি করা, গঠন করে তোলা, গড়ে তোলা। যদি আমাদের মধ্যে সর্বাধিক সুন্দর পরিবেশ যদি না তৈরি করতে পারলাম, তাহলে আমাদের কিন্তু বদনাম কাদের ভাগে পড়বে? আমাদের আব্বা আম্মা আমাদের সঠিকভাবে শিক্ষা দিতে পারলো না, আমাদের শিক্ষক মণ্ডলী আমাদেরকে সঠিকভাবে শিক্ষা দিতে পারলো না, এমন আমাদের মন্তব্য আমাদের ঘাড়ে পড়বে। সেই জন্য সকলের কাছে বলবো, আমার বাচ্চাদের কাছে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা যেমন ভাবে আমাদেরকে তৈরি করবে, তাদেরকে মান্যতা দেব, তাদেরকে মেনে আমরা যেন চলতে পারি। আল্লাহ আমাদের সকলকে তেমন তৌফিক আতা করে। সকলে আমরা বলি আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দাও না কচিরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। ময়না গদি এলাহী বক্স ইউ হাই মাদ্রাসা, ময়না গদি এলাহী বক্স ইউ হাই মাদ্রাসা। শিক্ষক বিন্দু, শিক্ষিকা বিন্দু, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে আমরা আমাদের ওস্তাদ শিক্ষক শিক্ষী মণ্ডলীকে আমরা মেনে চলবো তো ইনশাআল্লাহ। জি, সর্বাঙ্গীন পরিষ্কার আমরা রাখবো, পরিবেশটাকে আমরা পরিষ্কার রাখবো। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক আতা করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা আমরা এদিক ওদিকে আছি সকলে মেহেরবানি করে চলে আসি ইনশাআল্লাহ। আমরা আমরা এগিয়ে যাব, আমরা পিছিয়ে যাওয়ার জন্য আসিনি। আমরা মুসলমান জাত, আমরা মুসলমান মাদিত্ব আমাদেরকে মেনে চলতে হবে। কোনো গায়ের মুসলমানকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু আমরা আমাদেরকে বলা হয়নি। আমরা সততার মধ্যে থাকব, আমরা সহবতের মধ্যে থাকব, আমরা পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে থাকব। ইনশাল্লাহ এ জাতি একদিন কামিয়াবি হবে। সেই জন্য শিক্ষাই হলো মেরুদণ্ড। আমাদেরকে সুন্দরভাবে শিক্ষা অর্জন করতে হবে। যেমন ভাবে পুরস্কার আমরা পেয়েছি, আরো আগামী দিনে যেন আমরা আরো বেশি বেশি পুরস্কার পেতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দেন। সকলে আমরা বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই কচিটা একটু জোরে বলা যাবে না? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমি সকলকে দু মিনিট একটুখানি দোয়া করব, যেহেতু আমার শিক্ষকরা আছেন, সকলকে নিয়ে দু মিনিট দোয়া করব। সকলে একটু আল্লাহর কাছে হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন আল্লাহ আজকের এই সকল শিক্ষক শিক্ষিকাকে নিয়ে আল্লাহ পাক যারা আমাদের গুরুজন, যারা আমাদের কত মেহনত করে বাচ্চাদেরকে লালন পালন করে, কত ত্যাগ স্বীকার করে আজ আমাদের বাচ্চাগুলোকে আল্লাহ পাক মানুষের মতো মানুষ করছে। আল্লাহ রব্বুল আলামিন এই খেদমত আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ পাক আজকের মেহনত করে মাহফিল আঞ্জাম হয়েছে, আল্লাহ পাক মাহফিলের ওসিলা করে আমাদের সকলকে নাজাতের ওসিলা বানিয়ে দেন। আল্লাহ পাক সর্বাঙ্গী সুন্দর যেন হয় শিক্ষক শিক্ষিকা, আল্লাহ পাক ছাত্র ছাত্রীগণ, আল্লাহ সর্বাঙ্গী আল্লাহর জন্য যেন আমরা শিক্ষা অর্জন করতে পারি, দেশের সেবা করতে পারি, জনগণের সেবা করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আতা করে দেবেন। আল্লাহ আল্লাহ আমাদের দোয়াটুকু আমার নবী পাকের কদমের ওসিলায় কবুল করে নেন। ইয়া ইলাহি মকসুদ মেরা তু ही রিজাই তেরি মস্ত মোহাব্বত রহমত মারিফত নসিব আতা কর। ইয়া ইলাহি করম তু করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওয়াস্তে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, আমি যতটুকু বললাম আমরা যেন সকলে আমল করতে পারি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো, আমরা এতক্ষণ।